আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো প্যানকেক। একটা ডিম দিয়ে অনায়াসে এই প্যানকেকটি আপনারা তৈরি করে নিতে পারবেন। ছোট বড় সবাই ভীষণ পছন্দ করে, বিশেষ করে ছোট বাচ্চাদের টিফিনে এটা আপনারা দিতে পারবেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। তো প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, এখানে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারের একটা ডিম। ফ্রিজে থাকলে অবশ্যই আধা ঘন্টা আগে এটা বের করে রাখবেন। ডিমটা দেওয়ার পরে আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে এটা একটু ফোমি ভাব হওয়া পর্যন্ত এটা আমি বিট করতে থাকবো। আপনাদের বাসায় যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে হ্যান্ড উইচ দিয়েও এটা তৈরি করে নিতে পারবেন। সময়টা একটু বেশি লাগবে, সাত থেকে আট মিনিট হাত দিয়ে বিট করলেই আপনার একটা ফোমি ভাব চলে আসবে। তো হালকা যখন ফোমি হয়ে গেছে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা দেওয়ার পরে চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি এটাকে বিট করতে থাকব। তো বিট করতে করতে এক পর্যায়ে দেখুন আমার চিনিটাও গলে গিয়েছে এবং খুবই সুন্দর একটা ফোম ক্রিয়েট হয়েছে। তো এ পর্যায়ে আমি বিট করা বন্ধ করে দেব। এখন আমি দিয়ে দিব রান্নার রেগুলার তেল। এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ রান্নার রেগুলার তেল। তেলটা দেওয়ার পর খুব বেশি বিট করা যাবে না, তাহলে ডিমের ম্যারাংটা বসে যাবে। তো হালকাভাবে আমি এটাকে তেলটা মিশিয়ে নেব। তেলটা মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব এক কাপ ময়দা। একটা ডিমের জন্য এক কাপ ময়দা নিতে হবে। দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, এক চিমটি বেকিং সোডা। আপনারা দুটার মধ্যে যে কোনো একটা দিতে পারেন। তো এগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে আপনি দুই চামচ গুঁড়া দুধ অ্যাড করতে পারেন, তাহলে টেস্টটা আরও বেটার হবে। তো দেখুন আমার বেটারটা কেমন হয়ে গেছে। এখন আমি নিয়ে নিব হাফ কাপ লিকুইড দুধ। দুধটা দিয়ে আমি ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। তো হাফ কাপ দুধ দেওয়ার পর আমি আরও হাফ কাপ লেগেছে, মোটমাট আমার এখানে এক কাপ দুধ লেগেছে। তো দেখুন আমার এখানে বেটারটা এখনও নরম হয়নি। হ্যাঁ, তো পরবর্তীতে আমি আরও হাফ কাপ দুধ দিয়ে এরকম একটা বেটার তৈরি করে নিয়েছি। উপর থেকে যখন আমি দিচ্ছি খানিক সময় থাকার পর এটা মিলিয়ে যাচ্ছে। তো এইরকম বেটারটা আমাদের প্রয়োজন, এটা দেখে বুঝে নেবেন। সর্বশেষ আমি অ্যাড করতেছি ভ্যানিলা এসেন্স।
তো একটা ফ্রাই প্যানে আমি হালকা গরম করার পর এখানে কোনো প্রকার তেল ব্রাশ করার কোনো প্রয়োজন নেই। আমি এই চামচ দিয়ে এগারোটি প্যানকেক তৈরি করেছি। তো একটা একটা করে দেব। দেওয়ার পর যখন উপরে একটা জালি জালি ভাব ক্রিয়েট হবে, দেখুন, তো এই পর্যায়ে আমি এটা উল্টিয়ে দেব। তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে আর কতটা সুন্দর কালার এসেছে। তো ওই পিঠটা আমি হালকাভাবে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু তাতিয়ে নিলেই হবে। তো একইভাবে আমি বাদবাকি সবগুলো প্যানকেক তৈরি করে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে না, আপনারা খোলাভাবে এটা করতে পারবেন। তো দেখুন আমার প্রত্যেকটা প্যানকেক কত সুন্দর হয়েছে। তো তৈরি হয়ে গেছে। এটা আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে এবং খুবই সফট হয়েছে এবং খেতে ভীষণ টেস্টি হয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।